আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ যাতে মিস না করেন সেজন্য কিন্তু ভিডিও তৈরি করা। তো এই কবুতরটার একটা বদভ্যাস হইতাছে। তো কয়েকদিন যাবৎ আমি লক্ষ্য করতেছি যে কয়েকদিন আগে এই কবুতরটা পায়রা এবং পায়রি দুইটা মিলাই মানে আমাদের ওই দুই বাড়ির পাশে বাড়ি মুরগি ঘর আছে, ওই ঘরের ভিতরে বেশিরভাগ সময় থাকার চেষ্টা করে। এই দুইটা মিলাই মানে এখানে যদি বাসা করে তাহলে মুরগি কিন্তু থাকতে পারবো না। তো সেই হিসেবে আমাদের একটা উচিত যে ওরে ভালো একটা খড়ের অভাব নাই, ভালো একটা খড়ের ব্যবস্থা করা। তো এটার আসলে ধরাটা একটু কঠিন হয়ে যায়। তো তারপরে আমি চেষ্টা করবো যে এটারে একটু এখানে কিন্তু খড়ের অভাব নাই, এই যে এই পাশে দেখেন খড়ের কিন্তু অভাব দিইনি। তারপরে যদি মনে করেন যে ঠিক মতো আর এই যে এই পাশে খড় কিন্তু এই পাশে ও নিতে পারতো, কিন্তু ঠিক মতো থাকতেছে না। ওই যে এক পাশে ওইটা খড় একটা দিয়ে দিছি, এখানকার কবুতর আরও তো আছে, ধুইরে যার যার খড় চিনানো আসলে খুব দরকার আমি যা মনে করতেছি। কিন্তু এটা ঠিকঠাক মতো যাইতে আছে না। এমন মনে করেন যে কবুতরটা বাতের সময় আইছে, মানে কবুতর বাত করবো, মনে করেন যে খড় যদি ঠিকঠাক মতো না পায় তাহলে কিন্তু কবুতর বাত করবে না, আর একটু একটু ভয় বেশি পায় কবুতরটা, এই কারণে মনে করেন যে একটু ঝামেলা। যা এটা এমনি ধরা যায়, কেমনে দেখি করি দেন একবারে কিন্তু খুব একবারে সরল সোজা কবুতর, ধরা যাবো একটু চেষ্টা করে ধরে চেষ্টা করি, কিন্তু আমি ধরতে পারলাম না। সারা পায়রিটাও মনে করেন যে একটু ইয়ে আছে। দাও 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 দাও, খড়ে দাও, খড়ে দাও, খড়ে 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 বাবু মিয়া খড়ে দাও। পায়রাটা মনে করেন যে এই পাশে আইছি, তো এটা নিয়ে একটু টেনশনে আছি। কয়দিন যাবৎ আমি খড় চেনানোর খুব চেষ্টা করতেছি, একটা খড়ে তো থাকবো, হয়তো নিচে খড় থাকলে আর উপরে খড়।
এটা একটু ধরার চেষ্টা করি আমরা, মনে করেন যে কিন্তু ধরতে পারলাম না, বাইরে গেছে। পায়রাটা আসলে মানুষের বাড়ি গেলে একটা ঝামেলা হবো, যে কবুতরটা খুব সহজে ধরা যাবো না, এমনকি কবুতরটা ছোটো ঠিক মতো নিব না। তো আমাদের উচিত যে কবুতরগুলা ঠিকঠাক মতো, এই যে এই মাঝখানে দুই ঘর যে আছে, এই পায়রা এবং কি এই পায়রা, এরা কিন্তু ঘর চিনছিল না। পরে আস্তে আস্তে কিন্তু আমি কবুতরগুলা ঘর চিনাইছি। এবং কি কিছু কিছু কবুতর আছে যেগুলো এখনও ঘরে থাকতেছে না, ঠিকঠাক করতে কিন্তু ঘর চিনাটা আমাদের দরকার। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর এই যে এটা হলো ওইটা পারি, এক ঘর থাকলেই হয়েছে, কিন্তু মানে কবুতরটা ঠিকঠাক মতো থাকলে তাহলে কিন্তু বেশ ভালো মানায়, কিন্তু এক জায়গায় যদি ঠিকঠাক মতো না থাকে সেক্ষেত্রে কিন্তু অন্যরকম। এটার একটা পা নখ কাটা আছে এই পাশে দেখেন, এটা দিয়েছিলাম এই করে পায়রাটা ভালো লাগে। আর একটা আমাদের সিঙ্গেল কবুতর আছে, ওই কবুতরটা মনে করেন যে ভালোই, পায়রাটা ভালোই হয়েছে। পায়রা আসলে বেশি দরকার, পায়রা যদি উপরের খড়গুলো আগেই দেওয়া যাবো না, উপরের খড়গুলো দিতে যাবো পরে। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, আর যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকেন।